কাটিগড়ায় একটি নির্মাণ সংস্থার অফিসের গেটের সামনে বোমা বিস্ফোরণ, এলাকা জুড়ে আতঙ্ক, তদন্তে পুলিশ সুপার। কাছাড় জেলার কাটিগড়া তারিণীপুরে বুধবার বিকাল সাড়ে চারটে নাগাদ ঝন্ডু কনস্ট্রাকশনের অফিসের গেটের সামনে এক বোমা বিস্ফোরণের শব্দ শোনা যায়। বিকট শব্দে সাথে সাথে এলাকা জুড়ে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, বিস্ফোরণের সঙ্গে সঙ্গে এলাকায় কালো ধোঁয়া ছেয়ে যায়। কাছেই বাজার ছিল, সংলগ্ন মাঠে গবাদি পশুর উপস্থিতিও ছিল। তবে এই বিস্ফোরণে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতি হয়নি। স্থানীয়রা জানান, কে বা কারা একটি গাছে বিস্ফোরক জাতীয় বস্তু বেঁধে রেখেছিল, যেটি বিস্ফোরিত হয়। ঘটনার খবর পেয়ে কাটিগড়া থানার ওসি দলবল নিয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান এবং তদন্ত শুরু করেন। পরে কাছাড়ের পুলিশ সুপার নোমাল মাহাত্তাও ঘটনাস্থলে পৌঁছান। রাত আটটা নাগাদ ঘটনাস্থলে পৌঁছে যায় মোবাইল ফরেন্সিক টিম। তদন্তকালে পুলিশ জিলেটিন স্টিকের মতো বিস্ফোরক সামগ্রী, একটি ব্যাটারির মতো বস্তু এবং কিছু প্লাস্টিকের টুকরো উদ্ধার করে। এই বিস্ফোরণের ঘটনায় এলাকায় আতঙ্ক দেখা দেয়। পুলিশ পুরো ঘটনাটি খতিয়ে দেখছে এবং দোষীদের দ্রুত শনাক্ত করতে তদন্ত শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
Construction এটা কোম্পানী, জাণ্ডু কোম্পানীত ইয়াত নিয়োজিত হৈ আছে। ইয়াত আবেলি সময়ত এটা ডাঙৰ ফটকা ফুটাৰ নিচিনা এটা চাউণ্ড হৈছিলে। তেওঁলোকে আমাৰ আৰক্ষীক জনায় আৰু লগে লগে আৰক্ষী আহি ইয়াত উপস্থিত হয়। আমি অনুসন্ধান কৰোঁ, মই নিজেও আহিলোঁ আৰু আহি আমি ইয়াত আমি দেখা পাইছোঁ যে ই তাৰ মুখতে এজোপা বগৰী গছ আছে, সেই বগৰীজোপাৰ কিছুমান গছৰ ছাল এৰি আছে। আৰু এনেকুৱা এটা ঘটনা কিছুদিন আগতে আমাৰ কচুদৰম অঞ্চলতো হৈছিলে যে এই মেঘালয় আমাৰ চুবুৰীয়া ৰাজ্য আছে, তাত কিছুমান লোকসকলে যিটো জিলেটিন ষ্টিক্স আৰু কিছুমান এক্সপ্ল'চিভ বস্তু তেওঁলোকে শিল ভাঙিবৰ কাৰণে ব্যৱহাৰ কৰে, তেনেকুৱা বস্তু কিছুমান তেওঁলোকে আনি কিছুমান মানুহক এটা ভয় বা ভীতিগ্ৰস্ত কৰিবৰ কাৰণে তেওঁলোকে এনেকুৱা ব্যৱহাৰ কৰে। আৰু গোটেই প্ৰাৰম্ভিক তদন্তত দেখা গৈছে যে এনেকুৱা এটা দুষ্কৃতিকাৰী লোকে এই ধৰণৰ এটা এনেই এটা ফিয়াৰ চাইক'চিছ এটা সৃষ্টি কৰিবৰ কাৰণে এই ধৰণৰ এটা তেওঁলোকে কাৰ্যপন্থা এটা লৈছে, যিটো আমি ইতিমধ্যে আমি অনুসন্ধান আৰম্ভ কৰিছোঁ। আৰু মই ভাবিছোঁ যে আমি শীঘ্ৰে যি দুজন ব্যক্তি ইয়াৰ লগত জড়িত হৈ আছে তেওঁলোকক আমি শীঘ্ৰে এৰেষ্ট কৰিবলৈ আমি সক্ষম হ'ম। আৰু এইটো এটা মানে ভয় ভীতি হ'ব লগা কোনো কথা নাই। এইটো এটা সামান্য এটা মানে ফটকা জাতীয় এটা বিস্ফোৰক ব্যৱহাৰ কৰি তেওঁলোকে এটা ইয়াত আৱাজ এটা মানে এটা প্ৰস্তুত কৰিছিলে আৰু যাৰ দ্বাৰাই সেই মানুহবিলাকক, আমাৰ কাম কৰি থকা মানুহবিলাকক তেওঁলোকে এটা ভীতিগ্ৰস্ত কৰিবৰ কৰিবৰ কাৰণে এটা প্ৰৱণতা সেই কামটোৰ জৰিয়তে প্ৰকাশ পাইছে। গতিকে আমি যিসকল ইয়াত কামত নিয়োজিত হৈ আছে তাত যাতে কামত কোনো বাধাগ্ৰস্ত নহয় আৰু যিসকল লোক ইয়াত নিয়োজিত হৈ আছে তাতো যাতে কোনো অসুবিধা নহয়, তাৰ কাৰণে আমি সকলোকে আশ্বস্ত কৰিছোঁ। আৰু আমি এতিয়া অনুসন্ধান কৰি আছোঁ ইয়াৰ লগত জড়িত যিয়ে ব্যক্তি আছে আমি প্ৰাৰম্ভিক পৰ্যায়ত আমি কিছু সংসূত্ৰ লাভ কৰিছোঁ আৰু তাক আমি শীঘ্ৰে গ্ৰেপ্তাৰ কৰি কঠোৰতম আইনগত ব্যৱস্থা তেওঁলোকৰ বিৰুদ্ধে আমি গ্ৰহণ কৰিম।
তো ঘটনাটা হয়েছে, একটা বোমার শব্দ পাওয়া গেছে, যেটা শুনিয়া আমরা এই এরিয়ার মানুষ পুরো আতঙ্কিত। আজকে এসপি স্যার আইসইন। মেইন কথাটা হইলো, গ্রামাঞ্চল এরিয়া, এটা এরিয়াত ইলা কোনোদিন ইলা কোনো ঘটনা হয়েছে না। আর যেটার লাগিয়া মানে আমরা সব মানুষ আর কি, এরিয়ার মানুষ একটা চিন্তার মাঝে পড়ে গেছে যে অত বড় একটা ঘটনা হয়েছে, এটা কিতা কারণে হয়েছে, ইনভেস্টিগেশন করিয়া ওগু প্রপার ইয়েটা করার লাগিয়া, যাতে মানে আমরা এই এরিয়ার মানুষ সুরক্ষিত থাকে।
বালা করে ইনভেস্টিগেশন হোক, যদি ইলা কোনো খারাপ কোনো কাজ হইয়া থাকে তো অতি সত্বর মানে এটা তদন্ত করিয়া যে বা যারা করছে অতি সত্বর অ্যারেস্ট করুক।